চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। ভিডিওটা শুরু করার আগে সবার প্রথমে বলে নিই, আগের দিনের ভিডিওটাতে আমার ভুল থাকা সত্ত্বেও আমাকে ধরিয়ে দিয়েছো এবং আমার পাশে থেকেছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। কোথায় এসছি বলো তো? সেই কবে থেকে বলছি না আমার প্রচণ্ড চাইনিজ খেতে ইচ্ছে করছে, চাইনিজ খেতে এসছি। এটা হচ্ছে সোদপুর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে একটুখানি এগিয়ে এসেই বাঁদিকে পড়ে দোকানটা। লাস্ট যেদিনকে আমরা ওই ইয়ে দিতে গেছিলাম না, তোমার স্টেশনের কিছু মানুষকে কিছু দিতে গিয়েছিলাম, সেই সময় আমি দোকানটা দেখেছিলাম। সেদিন না বহুদিন থেকেই দোকানটা দেখে আসছি, প্রচুর ভিড় হয়, কিন্তু খাওয়া হয়নি কোনোদিনও। এদের দোকানটার সামনে দিয়ে গেলেই গন্ধতে না প্রায় মনটা ভরে যায়। আমার প্রপার চাইনিজ খেতে ইচ্ছা করছিল। চাউমিন মোমো তো আমাদের পাড়ার দোকানেও পাওয়া যায়, কিন্তু ওই কড়ার মধ্যে আগুন জ্বালিয়ে দেবে, উপরে আগুন উঠে যাবে, ধোঁয়া উঠে যাবে, এইরকম চাইনিজ খেতে ইচ্ছা করছিল। আর দামটাও ভীষণ রিজনেবল। অনেক দিন এইরকম স্ট্রিটের চাইনিজ খাওয়া হয় না। এই চাউম্যান, পেঙ্গুইন, সাংহাই এইসব করতে করতে এই দোকানগুলোর যে অথেন্টিক চাইনিজের টেস্টটা সেটা প্রায় ভুলেই যাচ্ছিলাম। যেমন দেখবে পুজোতে আগে আমরা যখন ছোট ছিলাম মনে আছে, মোগলাই খাওয়া আমাদের কাছে কি বড় লোকিয়া একটা ব্যাপার ছিল। সেই কাঁটা চামচ দিয়ে তারপর ছুরি দিয়ে খেতে হতো। আর এখন মোগলাই তো সন্ধেবেলা টিফিন হয়ে গেছে, ওর যে রাজকীয়তা সেটাই চলে গেছে। মানে এখন এই রোড সাইড চাইনিজটাও এইরকম হয়ে গেছে, লোকে আজকাল একে চাইনিজ বলেই ভাবে না। তো যাই হোক, খাবার দাবার নিয়ে বাড়ির দিকে চলে আসছিলাম। বেশ অনেকটা রাত হয়ে গিয়েছিল। এবার বাড়িতে এসে শনিবার রাত্রিটা এনজয় করব চাইনিজ দিয়ে আর সুন্দর একটা মুভি দিয়ে। কাল স্কুইড গেমটা দেখলাম, আমি সাড়ে তিনটের সময় ঘুমিয়েছি কালকে স্কুইড গেম দেখে, মানে শনিবার সকাল সাড়ে তিনটায় আমি ঘুমিয়েছি। তবে খুব একটা মনঃপুত আমার হয়নি। প্রথম দুটো সিজন যত ভালো ছিল, থার্ড সিজনটা আমার খুব একটা ভালো লাগেনি। এক্সপেকটেশন প্রচুর ছিল তো। তো সবার প্রথমে চাউমিনটা, এই মোমোটা দেখলে কি দারুণ হয়েছে, প্যান ফ্রাইড মোমোটা, চিলি চিকেনটাও অসাধারণ ছিল, আর চাউমিনটা এত টেস্টি ছিল। আমার এই মোটা চাউ খেতে ভীষণ ভালো লাগে। প্রন, মাটন, চিকেন সমস্ত ছিল ওর মধ্যে। মাটনগুলো তুলে তুলে আমি দিয়ে দিয়েছিলাম নীলাদ্রিকে, যদিও মাটনের পিসগুলো খুবই ছোটো ছিল, খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাও ভীষণ ভালো ছিল চাউমিনটা খেতে। আর তারপরে ছিল ফ্রাইড রাইসটা। উফ, আমার এই হাক্কা টাইপের ফ্রাইড রাইস আর হাক্কা নুডলস খেতে না এত ভালো লাগে কি বলবো। দেখেছো কোয়ান্টিটি? এই চিলি চিকেনটার দাম ছিল একশো আশি টাকা মতো, ফ্রাইড রাইসটা ছিল দুশো টাকা, চাউমিনটা ছিল মনে হয় একশো সত্তর টাকা মতো। এই হচ্ছে গিয়ে আমাদের রাত্রিবেলার ডিনার। সঙ্গে আজকে ছিল হচ্ছে রেড টু। ভীষণ ভালো লেগেছে মুভিটা আমার, অসাধারণ লেগেছে। তো আমাদের এই মুভি দেখতে দেখতে খাওয়াটা যে কী ভীষণ পছন্দের। আর মোহর মোমো খাচ্ছিল, আর এদিকে আমি চাউমিন আর চিলি চিকেন নিয়েছিলাম। ভীষণ ভালো খেয়েছি গো, অনেক দিন বাদে প্রাণ ভরে আমি চাউমিন চিলি চিকেন খেয়েছি। আমার মনটা পুরো একদম কি বলবো, একদম আনন্দে ভরে গিয়েছিল। আর তোমার কি বলে জানো, নীলাদ্রি, আমি ফ্রাইড রাইসটা খুবই কম খেয়েছি কারণ আমার চাউমিনটা ভীষণ ভালো লেগেছিলো। নীলাদ্রি ফ্রাইড রাইসটা খেয়েছিল। যদিও তোমরা ভাববে যে এতগুলো খাবার আমরা একদিনে খেয়ে শেষ করে দিয়েছি, না, সবটা খাওয়া সম্ভব নয়। তো এটা হচ্ছে গিয়ে রবিবার সকালবেলা আমি চা বসিয়েছিলাম। আর আজকের দিনটা আমি জানি না আমি কীভাবে কাটাবো, তোমরা দেখতে থাকো। চা বসিয়েছিলাম, এই যে আমার আর নীলাদ্রির দু কাপ চা হয়ে গেছে। আর আজকে যেহেতু রবিবার, মেয়ের তো আঁকা ক্লাস থাকে, বাট মোহরের এই কটা দিনও বললাম যে স্যার অসুস্থ বলে আঁকা ক্লাসে যেতে পারছে না। তারপরে ঘরের কাজকর্ম করতে লেগে গেলাম, বিছানা টিছানা পরিষ্কার করে, তারপর তোমার ঘরের যা আমার থাকে, মানে আমি প্রত্যেক দিন একরকম কাজ করি জানো না, যতই গুছিয়ে রাখি সে গোছানো আর আমার কিছুতেই গোছানো থাকে না। একই জিনিস একই জায়গা রোজ তোমাদের দেখাতে দেখাতে না মাঝে মাঝে আমিও বিরক্ত হয়ে যাই। চলো আজকে মহলের মহলের বলছি, মোহরের সকালের ব্রেকফাস্ট একদম হালকা পাতলা জল আর বিস্কুট, ও এটাই খেতে চেয়েছে। এবার মোহরের মুখ থেকে শোনো, মোহর আজকে সারাদিন কি করবে।
যাচ্ছিস
সকাল সকাল
সকাল সকাল কোথায় যাচ্ছিস?
চিকেন বাড়ি।
আজকে মোহর সারাদিন দিদুনের বাড়ি থাকবে। আজকে রবিবার, কালকে থেকে আবার স্কুল। আজকে আন্টি নেই, আর ওর এক মাস আঁকার ক্লাস বন্ধ, আঁকার স্যারের বাবা অসুস্থ।
বিকালে রাঁধছি
বিকেলের আন্টিও আজকে আসবে না, ক্যারাটেও নেই। ও আজকে সারাদিন দিদুনের বাড়ি যাবে।
ক্যারাটে ছিল, কিন্তু ক্যারাটে ভুল ভুলভাল করে দিয়েছে।
যাও, জুতা পর, জুতা পর, জুতা।
জুতা।
টাটা, সাবধানে থাকবে, হ্যাঁ, আর ভুলভাল কিছু খাবে না। কালকে স্কুল না, দিদুনের বাড়ি যাচ্ছে। চেহারাটা দেখেছো?
মোহর চলে যাওয়ার পর চলে এলাম পাশের ঘরটা পরিষ্কার করতে। আগের দিন রাত্রিবেলা আন্টি পড়িয়ে গিয়েছিল, ওই তারপরে চিত্তে এত আনন্দ ছিল যে শনিবার রাত্রির, সেই জন্য আর বৈঠই গোছানো হয়নি। বাস আজকের দিনটাই তো, আবার তো সেই কালকে সকাল থেকে একই রকম রুটিন। তারপর তোমার রান্নাঘর পরিষ্কার করে নিলাম, বাসন টাসন যা দিদি দেখলে আমাদের কাজে চলে এসেছিলো, ঘরদুয়ার সমস্ত মোছা হয়ে গেল। তারপর বাসন টাসন সমস্ত কিছু গুছিয়ে রেখে আমি বসিয়ে দিলাম আমার সেকেন্ড রাউন্ড চা। মানে আমার এখনও এই দু রাউন্ড চা খেলে হচ্ছে না, সবাই বারণ করছে কিন্তু আমি পারছি না এই দুধ চাটা ছাড়তে, কিছুতেই হচ্ছে না।
গুড মর্নিং। বাজে হচ্ছে সাড়ে এগারোটা। সব কাজ কমপ্লিট, কিচ্ছু রান্না বান্না করবো না।
কারণ মোহর নেই, মোহর গেল মায়ের বাড়িতে, তোমরা দেখতে পারলে। আর কালকে যেহেতু নীলাদ্রির টেস্ট আছে, সেই কারণে আজকে রাত্রিবেলা রুটি তরকারি হালকা পাতলা খাওয়া হবে। তো রান্না বান্না নেই, আমি জানি না কি খাবো। কিছু না হলে একটু আমমুড়ি খেয়ে নেবো, আর নিজের একার জন্য তো কিছু করবো না। ঘরে ভাত আছে, টক ডাল আছে, ইচ্ছে হলে একটু ডিমের অমলেট দিয়ে খেয়ে নেবো। মানে আজকে আমি নিজের জন্য কিছু রান্না করবো না। তো হয়ে গেছে আমার মোটামুটি সব কাজকর্ম। জানি না এখন কি করব সারাদিন। কখনো কখনো ইচ্ছে হয় যে কোথাও একটু যাই, মানে একা একা যাই, ধরো একটু দাদার বাড়ি দিয়ে ঘুরে আসি বা একা একা কিছু কেনাকাটি করে আসি। কিন্তু প্রবলেম হচ্ছে গিয়ে মানে লাস্ট কয়েক বছর বা লাস্ট বেশ কয়েক বছর ধরে মেয়েকে আর নীলাদ্রিকে নিয়ে বেরিয়ে বেরিয়ে, মানে ওদের সঙ্গে বেরিয়ে বেরিয়ে এমন অভ্যাস হয়ে গেছে যে এখন আর মানে একা যে কোথাও যাবো সেটাও যেতে ইচ্ছা করছে না। আমি ভাবছিলাম যে একটুখানি স্পা করাবো, মানে স্পাটা আমি, দাঁড়াও বাবা আমার আইফোন বাজছে, ভাবা যায়? আমি তো শুনতেই পাই না আইফোন যে বাজে আমার। দাঁড়াও দাঁড়াও, আইফোনটা খুব একটা বেশি বাজে না, খুব একটা বেশি বাজে না কি বাজেই না, কারণ আমি আইফোন ইউজ করি না, শুধুমাত্র তোমার ইয়ের জন্য ইউজ করি, কি বলে ভিডিও করার জন্য ইউজ করি। আর আমি যে ফোনটা ইউজ করি সেটা তোমাদের দেখাচ্ছি। লোকে আইফোন থাকলে যা মানে মাতামাতি করে, আমি কি ফোন ইউজ করি দেখবে, মানে সবসময় এই হচ্ছে কি আমার ফোনের অবস্থা। এটা আমার ফোন, বুঝতে পারছো? এই ফোনটা আর এটা স্ক্রিনটার এই অবস্থা, স্ক্রিনটা পুরো ভেঙে একাকার অবস্থা, তাও আমি এই ফোনটাই ইউজ করি। ওই দেখানোর জন্য ভাই, আইফোন কেনার ক্ষমতা বা ইউজ করার ক্ষমতা আমার নেই, ভিডিওর জন্য ক্ষমতা হয়েছে, তাই ভিডিও পারপাসে ইউজ করি। এখন যেটা ইউজ করছি সেটাও আমি ইউজ করি না, সেটাও শুধু ভিডিও পারপাসে ইউজ করি। এর মধ্যে তো কোনো সিমই নেই। তো ফোন এসছে আইফোনে, আমার মিশো থেকে একটা পার্সেল এসছে, দেখাচ্ছি তোমাদের। জুডিও থেকে আগের দিন কী কী কিনেছি সেটাও দেখাইনি, যেহেতু কোনো কাজ নেই তাই আজকে সারাদিনের ভিডিওটা কিন্তু বকবকানি ভিডিও হবে। প্লিজ বোর হয়ে যেও না, দেখতে থেকো। চল, আমার মিশোর পার্সেল চলে এসছে। এটা একটা টপ স্কার্টের সেট অর্ডার করেছি, আর এই হচ্ছে জুডিও। চলো এক এক করে দেখাই তোমাদের, দাঁড়াও। সবার প্রথমে নিয়েছি এইটা জুডিও থেকে, হচ্ছে গিয়ে তোমার পুরো কাজ করা। আর অবশ্যই এটা আমি শার্ট বা ভিতরে কোনো একটা টপ দিয়ে পরবো। এই একটা নিয়েছি। তারপর নিয়েছি এই টপটা, এটা আমাকে গছিয়ে দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে কি এটা আমি পরতে গিয়ে দেখো এখানে লিপস্টিক লেগে গেছে। দাঁড়াও একটু, লিপস্টিক লেগে গেছিলো, তো সেই কারণে এটা আমাকে গছিয়ে দেওয়া হয়েছে, কিছু করার ছিল না, এটা আমাকে বাধ্যতামূলক নিতে হয়েছে, বাট এটা আমার মোটেই পছন্দ নয়। নীলাদ্রি নিয়েছে এই একটা তোমার জামা, এটা দেখালাম না, কি দেখাবো। এই চপ্পলটা তো তোমরা দেখেইছো, এই চপ্পলটা নিয়েছি, সঙ্গে এই ক্রক্সটা নিয়েছি, বেশ ভাল লাগলো দেখতে, এই ক্রক্সটা নিলাম এই জন্য। আর নিয়েছি এই সেটটা, এটা আমার খুব পছন্দ হয়েছে। এই হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের, যেমন হোয়াইটটা দেখছো না, এই সেম ব্ল্যাক আর হোয়াইটটা, তবে ব্ল্যাকটা আমার বেশি ভাল লেগেছে, কারণ ব্ল্যাকের প্রতি একটা আমার অন্যরকম ভালোবাসা জন্মেছে এখন। এই ব্ল্যাক আর এই এই তার সঙ্গে এই প্যান্টটা নিয়েছি, এটার হাফ রয়েছে, মানে এতটা শর্টস মতো রয়েছে, আর এটা পুরো নেটের, বুঝলে। পরবো যেদিন সেদিন দেখাবো। এটা গেল। আর এখানে নিয়েছি হচ্ছে গিয়ে তোমার কি হলো, আমি তো আরও দু তিনটে নেল পলিশ নিয়েছিলাম, কোথায় গেল সেই। এখানে একটা ফাউন্ডেশন রয়েছে আর এই দুটো নেল পলিশ রয়েছে। মিশোর এটা খুলি, চলো দাঁড়াও খুলে নিই, পার্ট পার্ট করে দেখাই, আমার যেহেতু ভিডিও করার কেউ নেই। এটা হচ্ছে গিয়ে টপটা, বুঝলে তো, সামনেটাতে এরকম কাজ করা, এটা হচ্ছে টপটা। বাট আমি এটা বুঝতে পারিনি যেটা মানে স্লিভ হাফ হাতা, আমার এটাই প্রবলেম একটু, কারণ আমি পরতে পারি না। এটা হচ্ছে গিয়ে তোমার টপটা, তার সঙ্গে এটা হচ্ছে গিয়ে স্কার্টটা ব্ল্যাকের সাথে, এটা হচ্ছে স্কার্টের কম্বিনেশন, এরকম করে দেখালে হয়তো বুঝতে পারবে। এটা হচ্ছে গিয়ে স্কার্টটা। অনেক দিন থেকে ভাবছিলাম একটা টপ স্কার্ট নেবো, কারণ এখন আর পরি না বহুদিন। তো এই হচ্ছে গিয়ে কেনাকাটা। আগে যখনই আমার এরকম একটা গোটা দিন আমি পেতাম, ভাবতাম আহা কি মজা, আজকে সারাদিন বসে বসে ড্রামা দেখবো, কোরিয়ান ড্রামা, কিন্তু কিচ্ছু নেই, আমি সব শেষ করে ফেলেছি। তাই আবার বলছি, আমি জানি অনেকেই আমার ভিউয়ার আছো যারা Chinese drama, Korean drama, Japanese drama, থাইল্যান্ডের drama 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 Philippine drama সব দেখো, তো আমাকে কয়েকটা প্লিজ ড্রামা নেম সাজেস্ট করো, কারণ আমার সব কমপ্লিট হয়ে গেছে, আর কিচ্ছু নেই। নেটফ্লিক্স জলগুলো খেয়ে ফেলেছি, কিচ্ছু পাচ্ছি না নতুন কিছু। পোটাটো ল্যাবটা দেখছি, ওটা এখনও পর্যন্ত ইন্টারেস্টটা গ্রো করেনি, বাট কী করবো দেখতে থাকছি। সেদিনকে শুক্রবার দিন রাত্রিবেলা আমি ওই শুরু করলাম, সাড়ে তিনটে স্কুইড গেম থ্রি শেষ করে ফেলেছি। নীলাদ্রি ঘুমিয়ে পড়েছিল, বাট আমি একটা কিছু শুরু করলে শেষ না করে থাকতে পারি না। তো এখন একটুখানি থ্রিলারে ঢুকে গেছি, এখন থ্রিলার ড্রামা দেখছি, কোরিয়ানের ভালো ভালো ড্রামা। তো তোমরা যদি চাও থ্রিলার কোরিয়ান ড্রামা নতুন করে কেউ দেখতে চাইছো রোম্যান্স ছেড়ে, তাহলে আমাকে বলবে, আমি সাজেস্ট করে দেবো। চলো আর কি বকবো, কিছু নেই বকার।
কাজকর্ম তো নেই, তাই ভাট বকলাম এতক্ষণ বসে বসে। তারপর চলে গেলাম স্নানে। স্নান করে এসে ঠাকুর গুছাচ্ছিলাম, ঠাকুর তুলে রাখলাম। ফাইনালি আমার জগন্নাথ দেব সোজা হয়ে সিংহাসনের উপরে বসলেন। তারপরে ফল যেগুলো ছিল ঠাকুরের সিংহাসনে রাখা, ওগুলো আলাদা করে ঝুড়িতে রেখে দিলাম। মোহরকে প্রত্যেক দিন খাওয়ার পরে একটু একটু করে কেটে দেবো। আর এদিকে তারপরে ঠাকুরের নাম জপ যেমন করার করলাম, আর তো কোনো কাজ নেই। তো স্নান করার আগে মাথায় একটা বুদ্ধি এসেছিল।
আমার স্নান পুজো সব হয়ে গেল।
আর আজকে ভেবেছিলাম তো কোনো কিছু করবো না, রান্না বান্নাও করবো না, কিন্তু এখন মনে হচ্ছে দুপুরটা ফাঁকা রাখবো কেন, একটা গল্প করতে করতে ভিডিও করে নিই তোমাদের কাছে। বহুদিন থেকে তোমরা রিকোয়েস্ট করেছিলে যে আমার বলতেও কেমন লাগছে, আমার কলেজ প্রেম, তো ভাবছি আজকে সেটা নিয়েই গল্প করব। আর খাবার অর্ডার করলাম, আজকে ভেজই খাবো, এমন কোনো কারণ নেই, তো খাবার অর্ডার করেছি, তো খাবার আসুক তারপরে ভিডিও করবো। চলো। এই যে আমার খাবার চলে এসছে কষে কষা থেকে। এখানে আছে ভাত, এখানে আছে ঝুরঝুরি আলু ভাজা, এটা মনে হচ্ছে ডাল, এটা হচ্ছে গিয়ে তোমার ছানার ডালনা, এটা প্রবাবলি মোচার ঘন্ট, এখানে আছে সালাড, এটা পাঁপড়, এটা রসগোল্লা, আর এটা হচ্ছে কি চাটনি। চলো এটা সাজিয়ে নিই, নিয়ে সেকেন্ড একটা ভিডিও করব। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আবার তোমাদের সাথে সারাদিনের ভিডিও যেমন চলছে চলবে। চলো। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর একটা পার্টও কমপ্লিট করে ফেললাম। ভিডিওটা আসবে যখন দেখবে অবশ্যই, আর প্লিজ জাজ করবে না আমাকে। আর এখন বাজে সাড়ে তিনটে, আর এখন একটা আমি ড্রামা দেখা শুরু করবো, চাইনিজ ড্রামা। কি করব, দু তিন ঘন্টার মোটামুটি দু আড়াই ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে ছোটো ছোটো ড্রামাগুলো। তারপর সাড়ে পাঁচটা ছটা নাগাদ নীলাদ্রি আসবে। আর আজকে যেহেতু বেলা করে উঠেছি তাই ঘুমও পাচ্ছে না। চলো।
সোমবার সকাল, তিন দিন ধরে ভিডিও চলেই যাচ্ছে আদি অনন্তকাল ধরে। মোহরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আর নীলাদ্রি যাচ্ছিলাম আমাদের অ্যানুয়াল চেক আপ করাতে। কালকের ভিডিওতে কালকে তোমাদেরকে বলেছিলাম যে শুধু নীলাদ্রির চেক আপ আছে, আমার কথাটা বলিনি। কেন বলিনি সেটা নেক্সট ভিডিওতে তোমাদের বলবো। আর আমি তো বহুদিন বাদে এত সকালে বেরোলাম, সেই মায়াপুর যেদিন গেছিলাম সেদিন বেরিয়েছিলাম। এত ভাল লাগে সকালটা এই সময়, আর তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। এই যে চলে এসেছি ফাইনালি সুরক্ষাতে। আগের বার টেস্ট করতে গেছিলাম অ্যাপোলোতে, কিন্তু এইবার আর যাইনি ইচ্ছে করে, অত দূরে আমার আর যেতে ইচ্ছা করছিল না, তাই সুরক্ষাতেই করাচ্ছিলাম। আর এই যে আমার কতটা রক্ত নিয়ে নিয়েছে গো, আর আমার সূচ দেখলে যা ভয় লাগে, তো আমি প্রচণ্ড পরিমাণ টেনশান করছিলাম কি হবে কি হবে কি হবে। আর তারপর সাড়ে নটার মধ্যে মোটামুটি আমাদের ব্লাড নেওয়া হয়ে গিয়েছিল। তারপরে বাড়ি আসার সময় পানিহাটি হসপিটালের পিছন দিকে একটু বাজার করে নিয়েছিলাম। তার কারণ হচ্ছে কি আজকে আমাকে ভিডিও করতেই হবে, যা ছুটি নিয়ে নিয়েছি, মানে যেহেতু মাও ভিডিও করতে পারেনি অম্বুবাচীর জন্য, সেই কারণে মাছ টাছগুলো নিলাম। এখানে একটু ফ্যাসা মাছ নিয়েছিলাম, একটু লোটে মাছ নিয়েছিলাম, ট্যাংরা মাছ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে গিয়ে চিকেন। বাড়িতে গিয়ে আবার রান্না করে তারপর যাব হচ্ছে গিয়ে পিপি সুগারের ব্লাড দিতে।
একটুখানি রক্ত দিয়ে এসে আমি ক্লান্ত হয়ে পড়েছি, নড়তে পারছি না। এই যে নীলাদ্রি চা করে দিয়েছে, চা খেলাম। এবারে কালকে মা রুটি করে দিয়েছিল রাত্রিবেলা, ওই রুটি এখন ওই রুটি আছে, এখন ওই রুটিটা খাবো, খেয়ে রান্না বান্না করবো। তারপর দু ঘন্টা পরে যাবো পিপি দিতে। যা চিন্তা হচ্ছে না আমার, আমি নিখাত আমার সুগার হয়েছে, যে পরিমাণে আমার মিষ্টি খাবার ইচ্ছে হচ্ছে আমি একদম ড্যাম শিওর। মোটামুটি ইউরিক অ্যাসিড ফ্যাসিড সমস্ত কিছুই না ওষুধে কন্ট্রোল হয়, সুগার একবার ধরলে আর ছাড়বে না।
মাঝখানের যে দু ঘন্টা আমি ফাস্টিং আর পিপির মাঝে যে ফাঁকাটা পেয়েছিলাম, ওই সময় এসে আবার কষা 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 করে মাংস রান্না করছি। লোকে আমায় গালি দেবে, তুমি টেস্ট করতে গেছো আর এখানে মাংস বানাচ্ছ। এটা মায়ের জন্য হচ্ছিলো। আর আমরা কালকে সারাদিন নিরামিষ খেয়েছি, রাত্রিরে নটার মধ্যে রুটি তরকারি খেয়ে নিয়েছি, ওই জন্য কালকে সারা সন্ধ্যের কোনো ভিডিও করিনি, টেনশানে ছিলাম। আর এখন যে আমি এত গল্প করছি সেটাও তোমাদের পরে বলবো কেন করছি। তো তারপরে এখানে হচ্ছিল হচ্ছে গিয়ে তোমার লোটে মাছ, আর তারপরে আর কোনো কিছুর ভিডিও করিনি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই কালকের ভিডিওটা দেখো, দারুণ লাগবে তোমাদের।